পিছনে ঘুরি বসে তো, ওই ঘুরি বসে দিন। कोई आया, किसने मुझे बताया, कुछ तो होने लगा, बट कमेंट नहीं करने लगा।
কিসে দিলাম? কি এগুলো কাটি? আলু কাটি, আলু।
ছোট আলু শুটকি দিয়ে আনলাম কালকে। শুটকি দিয়ে ছোট আলু দিয়ে, হ্যাঁ, সিম দিয়ে ভাজি করবে নাকি? হ্যাঁ, হেভি মজা, শুটকি আলু সিম ভাজি হবে আজকে। তুমি করো ভাজি।
তো টাকা নেওয়া লাগবে তো তোর মতো। তোর মতো।
হ্যাঁ?
দেখুন তো স্যার, টাকা চাই।
কয়টা কিসের টাকা? কিসের টাকা পাইবে?
হিসাবের টাকা।
ক টাকা?
500।
আর গজব আমার ভাল লাগে না, টাকা পয়সা নাই।
ঠিক আছে, আমার কোনো নিজের কাপড় চোপড় আনে না, আধা।
এ পচা সিম কেটা কার কাছ থেকে নিছিস?
কাই?
হ্যাঁ?
এই রই।
এটা কার কাছ থেকে নিছিস?
তোরই তো লাগছে।
পচা। তাড়াতাড়ি আয়।
কাটো তো, কাটো কিন্তু।
তাড়াতাড়ি আয়।
আজকে একটা চাইবেন, তোমার তো বই ফাঁকা।
যা দেখিস না। ওরে মা, আনাজও করে তো। কে গেল আগুন জ্বালান নাই?
করে না।
তোমার কাছে কাম নাই, বসে বসে, ওই জন্য হলো।
এ বাবা, আর তারা আটটা নাই রাতে।
বেন আগুন জ্বালান নেই কি খাইছেন? হ্যাঁ?
উঠনো কেন?
আমার খাওয়া দাওয়া এলাও নাই।
এখন এই যে আনাজ কুটবে।
কাম নাই, বেকার মানুষ কিসের খাওয়া? ওই জন্য মনে করেন এই যে এখন আমার আন্দাবাড়ি করতে দুপুরে 2টা 12টা 1টা বাজবে। এই খাওয়া।
কি কয় চাচি?
কি কয় সেটা? কি?
সোমবারে আরে ভিডিও দিন যা।
টিয়া একবারে নাই গো, মুই তোমার কোনো নেই, ওই টিয়াই আমার চলার টিয়া, বাজার খামো যে বাজার করে যে এই বাজার।
দিয়ে তো দেশ নিয়ে দুনিয়ার কাজ।
থাকলে তো আমার চাইলে
আরে হাজার খানিক টিয়া না হলে নিয়ে যাও, তাই না? হাজার খানিক টিয়া না দেয়, 1000 হলে হইবে।
কালকেও দেখুন ওটা কি দেখুন তো শাক ভাই দেওয়া কথা দেখুন পাইছি।
হ্যাঁ, হাজার খানিক টিয়া নেও তো, নিলেই হবে, বাকি টাকা হলে পরে দেবে। 1000 টাকা হলে আমরা 5-7 দিন চলে পাবো, নয়?
এটি ঘর আগে নিবেন নাকি?
হ্যাঁ, এই পাশে ঘর আলাদা করে বানাবো এই পাশে।
এটি কার আমার?
হ্যাঁ, এই যে আমরা ফির মনে করো যে বাস আরো ঘরে বেড়াতানি গাড়ি দিয়ে গেল, বাসা আর বানাই। ওই যে মাঠ, ওই যে লাগে দিয়ে গেল ওটা। আমার বাড়ি, আমরা ভাবতেছি প্যানে পড়বো না। হাঁটুর উপরে।
যাও, উঠো তো, মুইটা বাস করি কেন? যাও, উঠো। কত সেকেন্ড করবেছেন?
ওটা মারি দে, ওটা মারি দে। কমেন্ট করেন, কমেন্ট করেন, একটা লাইক দেন সবাই, মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দেন। লাইক দেন না কে? কত কে লাইক দেন কে?
উঠে সরো, বসো মনে।
কে লাইক দিবেন না কে?
ওখানে গিয়ে উঠলে কেন?
এবারে কাহু কমেন্ট করেন না কে? সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন, আমি কোটিপতি হয়ে যাই। আমার এখানে একটা 20তলা বিল্ডিং হোক, আপনারা বিল্ডিংয়ের নিচ দিয়ে হাঁটবেন, আমি কব যে ঠ্যাং ভাঙি দেবো।
আলিশা।
মানুষ শালা এত হিংসা রে, এত হিংসা মানুষ। হ্যাঁ, কি লিখছে?
প্যান্টটা পরিবর্তন করে আসেন।
না, আমি ভাবতেছি যে আমি এক জায়গায় যাবো তো, এখন এই জন্য এই কাপড় চোপড় খুললাম, আমি গোসল দেবো, গোসল দিয়ে তারপরে একবারে প্যান্ট চেঞ্জ করবো।
আউটে যাও।
হ্যাঁ।
মহিলা মানুষ না, সব মহিলা।
এ কি খারাপ কিছু আছে?
তা কি জন্য?
কেন?
তোমার কাছে থাকবে না নাকি? সবাই একটা সাবস্ক্রাইব করে দেন।
খবরদার, কাইও সাবস্ক্রাইব করেন না।
লাইক সাবস্ক্রাইব করে দেন, ওই অবস্থা আবার আইসে।
মুই একদিনে ঘুরতে থাকি। কার কোথায় কোথাও না। এ, আলিশা মানে? আলিশা মানে?
সবাই একটা সাবস্ক্রাইব করে আপনাদের হাতের মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করবেন।
ওই আজকে কত বলে কি বলে করছে বলে দোকান বলে তোমার বলে হয়।
আপনারা সবাই একটা সাবস্ক্রাইব করে আপনাদের হাতের মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক সাবস্ক্রাইব করে দেন একটু।
এটা কখনকার রান্না আপু? এটা কখনকার রান্না?
এটা সকালকার।
এটা সকালের রান্না হচ্ছে। আমরা লাইভে আছি, তার মানে আপনাকে বুঝতে হবে যে এটা সরাসরি চলছে কিছুক্ষণের মধ্যে। ওই পেশে, ওই পেশে খারাপ, ওই ওই, ওই। আপনারা জাম্বু দেখেছেন? এই যে জাম্বু।
খাইছেন কি সকালে?
সকালে এখনো খাই নাই। এই যে আমি, এই যে আমি কেবল ঘুম থেকে উঠলাম, এই যে আমার চোখ মুখ দেখে বুঝতেছেন না?
আমি খাচ্ছি।
হ্যাঁ।
এই না খা রে। বাংরু। ও বাংরু। আছিস কি আমার বাড়ি?
আর আসবো।
সবাই সাবস্ক্রাইব করে আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন, কেউ তো আসে না।
এই জামা সাইতে, জামা সাইতে, জামা। এই একদম, এই একদম। যে দম মারছে।
ওখানে তো লোকে নেই, একজন এখানে।
খালি গাইছেন না।
ও রে দুদুরি।
মুতি দিল। এ মুতি দিলে রে।
কিরে ফুল বানু।
ও না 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 না, এই জালু নে, এই জালু, এই জালু নে, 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 নে। না না না, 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 না। না। কিছু কই নাই। শেষ করছি রে বাবা রে, কিছু কই নাই। না না, তোমাকে কিচ্ছু বলা হয়নি। না।
No মা, নো মা।
এই যে, এই যে।
এটা শুনে না, এটা শুনে না।
এই যে।
হ্যাঁ, দাদি।
এক নিয়ে যা, এক নিয়ে যা। নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
কবু প্যানত মুতছে, শরম পাইছে, কান্দিছে। ইয়ে, কাকু দেখি কান্দিছে। কবু প্যানত মুতছে।
এ, প্যানত মুতি ফির বলে শরম করে, আল্লাহ।
কবু কাকু কইছে বলে প্যানত মুতছিস কি?
মুইতেও দিল, কবরও দেয় না। তুই আরেকবার যদি বাবা টাকার কথা কছিস যদি, তোর কোমর কিন্তু আমি ভাঙি দেবো কিন্তু ডাঙে। এই কয়া দিলাম।
টাকা বেচে তো কি লাভ হলো?
কি?
হাঁসের টাকা।
দেখ।
ওরা নিয়ে দিবে না মাত্র। তাই করে মাত্র সব আছে। তিনজন ওয়াচিং আছে, তো একজনই কমেন্ট করতেছে। সবাই একটা সাবস্ক্রাইব করে আপনাদের হাতের মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করবেন।
কি?
প্রান্তিক আইছে কালকে না?
পড়ে গেছে।
স্বামীর বাড়ি?
ছাগল দিছে। হ্যাঁ? ছাগল? ওই আব্বু দে না।
না, তো দিবে না আজকে।
কি পাইলো?
এটা। না দিবে তোর বাবু। ডাঙাইবে। দিবে না তো ডাঙাইবে। আমি
কমলা চাষির বই বের করবে বল।
তোমার কি চারিয়ে এ হাত লাগে না কিছু কি?
মিতু।
কি লিখছে? একা এক দিন ছোট আপু।
বাবা। বাবা, কাকু দেহ তো তোমার বেটি ঘুরতে ডাং ভাঙছে। হ্যাঁ।
ও মরে মারা। হুম, মরে রাতে ভাঙ্গে আর ডাঙ্গা হয় বাবু না করে ডাঙ্গানো হয় জাম ইয়াও খাদো মতো নাটক।
আরে খাটো মানছের নাটক বেশি, লম্বা চেংড়ি ঝগিরি রে, বেলাল কাটে আলু ভাজি রে। খালি গায়ে। তোর কিন্তু থতনা কিন্তু গাঞ্জি দেম কিন্তু বেশি কিন্তু তুই বাড়ি গেছিস কিন্তু। আরে খাটো চেংড়ির নাটক বেশি, লঙ্গা চেংড়ি ঝগড়ি রে, বেলালের আলু কাটা হয় না রে। এই।
তোমার বেঁচে আছে না, তোমার পকেটে টাকা ঠিক আছে।
খারাপ।
বড় বেঁচে।
করে না, বাজে, বেয়াদব, ওই জন্য ওই টাকা চুরি করে।